ভাবি, তোমার বোনটা তোমার মতো সুন্দরী দেহা তোমার বোনের লগে প্রেম করছিলাম, আর আমার টেহা নাই দেহা তোমার বোনের অন্য জায়গায় বিয়ে দিয়ে দিলাম।
আরে বেশি বেশি টেহা কামাও, আমার বোন কি এত সুন্দরী মেয়ে দিমু?
আর সুন্দরী রে ভাবি, তোমার বোনের পছন্দ করছে আরেকজনটা দিল হইব।
বেশি বেশি টেহা কামাও, আমার বোনের রেখে আমি তোমার লগে পালাই যাব।
তোর না ঘরে স্বামী সন্তান আছে, তাহলে বউ সাজার শখ জাগে কেন?
যার স্বামী সন্তান আছে তার কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না?
ঘরে বরিশাল্লা বউ আছে, পিড়ে পাছার চামড়া ছুটে হেলাই দেবে, সোজা রাস্তা মাপ।
বিয়ার আগে তো ঠিকই আমার বাপের বাড়ির সামনে খাড়া খাড়া গলা ফাটায় ফাটায় গান গাইতেন, হ্যাঁ গলা শুকায় লাইতেন, আমি 12 মাস তোমার ভালোবাসি।
জীবনে একটা বারই তো ভুল করছিলাম, 12 মাসের কথা কইছি, কিন্তু তোরে যে 15 দিনের বেশি ভালোবাসন যায় না ওইটার সময় বুঝি নাই। আস্তে আস্তে, এটা 12 মাসের রোগী, 12 মাস তো সর্দি কাশি লেগে গেছে তোর, ভ্যারাইটিস রোগ লইয়া তুই আমার কান্দে সর হইছস। আমার শ্বশুরে একটা অসুখের গোডাউন আমারে গছাই দিছে। আমি বাসা থেকে বেরিয়ে যেতেছি, একটা মশা যদি ঘরে ঢুকে আর মশা যদি আমার কামড়ায় তাহলে গেলাম খবর আছে।
মশা সবার কামড়ায় না, মশা হালাল হারাম বুঝা কামড়ায়। মশা কি মাথা খারাপ হয়েছে? আপনারা কামড়ায় নিজে মরবো।
উস করে কথা বই, উস করে।
তোমার মতো খারাপ লোক আমি দুনিয়াতে দেখি নাই, তোমার তো নরকে উঠাই হবে না।
আরে বাবা, আমি জানি তো আমার নরকে উঠাই হবে না, তা এখন আমি কি করব?
ভালো হবা, ভালো কাজ করবা, মরলে স্বর্গে যাবা।
তোমার দাদু আমার স্বপ্নে আইছিল, বলল যা মন চাই তাই কর, নরকে কোনো জায়গা নাই। আমি নিজে নরকের দেয়ালের উপর বসে আছি। এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
এই মহিলা আমারে শান্তিতে থাকতে দিল না। হ্যালো,
শেষবারের মতো বলতেছি, তুমি কি আমার বাপের বাড়ি দিয়ে আসবা না ফ্যানের সাথে ঝুলবো?
আচ্ছা শোনো, আলমারির উপরে দেখো শক্ত লাইলনের দড়ি আছে।
জানো তো পুলিশ তারেই ধরে যার সাথে শেষবারের মতো কথা হয়।
হ্যালো,
এই তোমার না কতবার কইছি লিপস্টিক দিবা না, আমার ভাল লাগে না।
তো তোমারও তো কতবার কইছি সিগারেট খাবা না, আমার ভাল লাগে না।
আর এটা তো খাওয়ার জিনিস।
তো এটা কি খাওয়ার জিনিস না? প্রেম করার সময় কি লিপস্টিক কম খাইছো?
দোস্ত, আজকে 7 তারিখ না?
হ্যাঁ, আজকে 7ই ফেব্রুয়ারি। কেন, কি হয়েছে?
আহারে, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম।
আমারে বয়ফ্রেন্ড বানায় নে, তোর রোজ দেয়া লাগবে না, তুই সপ্তাহে একদিন দিলেই হবে।
লুচ্চা বেটা, আমি গোলাপ ফুল দিতাম।
তোমার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম, তুমি কি ঝগড়া ছাড়া থাকতে পারো না?
আচ্ছা কথা দিলাম, এই মাসে আমি তোমার সাথে ঝগড়া কম করব।
যাক, অবশেষে মহারানী বুঝতে পারলো যে এটা ভালোবাসার মাস।
আরে কিসের ভালোবাসার মাস, এটা তো 28 দিনের মাস তাই।
Bye bye.
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
এই শোনো।
হ্যাঁ।
বলছি এই যে স্বামীরা তো টাকা পয়সা হয়, সব কিন্তু বউয়ের সৌভাগ্যতেই হয়। কি হলো?
হ্যাঁ, জিনিসপত্রের যা দাম, তা একটা বউয়ের সৌভাগ্যের দিকে আর চলে? বেবি, ভাবছি।